আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো এই তো চলে আসলাম আজকে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো এই তো আজকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি সকাল 11টা থেকে। তো প্রথমে আমি ডাল বসিয়ে দিয়েছি। আর এই যে আজকে আলহামদুলিল্লাহ আজকের আবহাওয়াটা মোটামুটি ভালো, গত 2 দিন ধরে কিন্তু খুবই বৃষ্টি ছিল। তো যাই হোক, আজকে হালকা একটু রোদ উঠেছে। তো এখন আমি হচ্ছে রান্না করব। এখানে 6 পিস মুরগির মাংস নিয়েছি। আজকে আমার ছোট্ট বাবুটা আর কি, পুচকুসোনাটা মানে হচ্ছে বারবারই বলতেছিল যে মুরগি খাবে মুরগি খাবে। তো আসলে মুরগি ও যতই বলুক মুরগির কথা কিন্তু খায় না, ওই একটু খাওয়ার পরে আর খায় না। তো ভাবলাম যে একটু রোস্ট করে দেই, হয়তো আজকে একটু অন্যরকম ফ্লেভার দেখে হয়তো খাবে। কারণ প্রতিবার যখনই ও মুরগি খাওয়ার কথা বলে রান্না করে দিলে আর খেতে চায় না। তো এই কারণে আজকে ভাবলাম যে একটু রোস্ট করলে হয়তো খাবে। তবে আলহামদুলিল্লাহ রোস্ট করার পর একটু খেয়েছে। আর এই ভিডিওটা যেহেতু আজকের ভিডিও, তো এই জন্যেই বললাম আর কি। আর ইদানিং আমি ওকে হচ্ছে ক্যামেরার সামনে আনতে চাচ্ছি না, কারণ ওর শরীরটা তেমন একটা ভালো না। গত কয়েকদিন ধরে শরীরে বেশ জ্বর ছিল, সর্দি কাশি ছিল, যার জন্য মুখের রুচিটাও একদম কমে গেছে। আর এই জন্যে আর কি খাওয়া দাওয়াটা একদম কমে গেছে। তো বাচ্চাদের জন্য যেহেতু রান্না করতেছি আজকে, তো বাচ্চাদের কথা চিন্তা করে মাথায় রেখে আর কি ওইভাবে রান্না করতেছি, একদমই কম ঝাল দিয়ে, যাতে করে অন্ততপক্ষে একটু হলেও খেতে পারে। আর কষ্ট করে রান্না করার পরে যদি বাচ্চারা খেতে না পারে তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। তো আজকে আমি যেগুলো রান্না করতেছি আমার 3 বাচ্চার জন্যই, তো ওদেরই আর কি পছন্দের খাবারগুলো। যে সবজিটা আমি রান্না করব সেটাও ওদের একদম মানে তিনজনেরই পছন্দ। তো এই তো আমি হচ্ছে রোস্টটা প্রথমে রান্না করতেছি। আর মানে আমি এখানে কোনো কিছুই দিব না, শুধু রাঁধুনি মুরগির মানে মুরগির রোস্টের মশলাটাই দিব। কারণ এটা যেহেতু বাচ্চাদের জন্য রান্না করতেছি, ওদের কথা ভেবে আর কি সেই রকম করে রান্না করতেছি, একদমই কম ঝালে রান্না করব। তো আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যেহেতু বড়দের জন্য যখন রান্না করি তখন সবসময় অন্যরকমভাবে রান্না করি। আর এই যে একটু টক দই ছিল আমি দিয়ে দিয়েছি। আসলে ক্যামেরাটা মানে মোবাইলটা অফ ছিল, যার জন্য আমি ইয়া করতে পারিনি, আসলে ভুলে গিয়েছিলাম মোবাইলের ক্যামেরাটা অন করার কথা। তো যাই হোক, এখন মশলাটা ভালোভাবে কষিয়ে এর ভিতরে মুরগির মাংসটা দিয়ে দিব। আর এই যে দিয়ে দিলাম এখন। আর মুরগির মাংসটা কিন্তু আমি হালকা করে ভেজেছি, মানে বেশি শক্ত হয়ে গেলে খেতে পারবে না ওরা।
তো আসলে আমার কাছে খুব ভাল লাগে যদি কোনো কিছু রান্না করার পরে দেখি যে বাচ্চারা খায়, খেতে পারে আর কি, তৃপ্তি সহকারে খেলে, তাহলে রান্না করে দিলে খুব ভালো লাগে, আরও আগ্রহ জাগে যে না পরবর্তীতে আবার রান্না করে দেব। তো আমার পুচকুটা কিন্তু অতটা তেমন একটা খায় নাই, তবে যাই হোক আলহামদুলিল্লাহ একটু মুরগির মাংসটা খেয়েছে আজকে। তো এই যে এখন আমার এটা অলরেডি হয়ে গিয়েছে, আসলে মানে অনেকক্ষণের মতোই আমি জাল দিয়েছি, এখন আমি নামিয়ে ফেলবো। আর রোস্ট খাবে, একটু পোলাও রান্না না করলে কি হয়, ভাত দিয়ে তো রোস্ট খেতে মজা লাগবে না। তো আমি অফ ক্যামেরায় হচ্ছে মানে 2 পট চাউলের মতো একটু পোলাও রান্না করে নিছি, আর সাথে হচ্ছে ভাজিটা হয়ে গেছে আমার সবজিটা আর কি, এখন আমি নামিয়ে ফেলবো। এই যে আসলে সব কিছু তো ক্যামেরাতে আর কি দেখানো যায় না, দেখাইতে গেলে অনেকটাই লম্বা হয়ে যায়। আমি কিন্তু আর একটাও রান্না করছি, সেটা বেগুন ভাজি। বেগুন ভাজিটা আসলে অফ ক্যামেরায় করে ফেলছি, সঙ্গে সালাদ করছি, মানে বাচ্চারা যেগুলো যেগুলো পছন্দ করে। অফ ক্যামেরায় ডালটাও বাগার দিয়ে দিয়েছি। তো এই যে আমার সব রান্না মোটামুটি কমপ্লিট, এখন আমি খেতে দিব। তো আসলে ওর শরীরটা ভালো না, যার জন্যে ভাবলাম যে রান্নাটা শেষ করে আগে ওকে একটু খাইয়ে দিই, তারপরে আমার বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি কমপ্লিট করব। তো এই যে নিচ্ছি আমি আমার বাবুটার জন্য খাবার। আসলে যতটুকু দেখতে পাচ্ছেন ভাত কিন্তু সব খায়নি, তবে যতটুকু খেয়েছে আলহামদুলিল্লাহ আমার কষ্টটা সার্থক হয়েছে। সব সময় তো আর এরকমভাবে রান্না করা হয় না। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ।